আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের মতন ব্লগটা শুরু করতেছি। এখন একটু বাহিরে যাব, বাহিরে যাব কি কারণে সবাই দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বোনের পাশে থাকবেন। আমি আপনাদের বোন, আমার পাশে থাকবেন সব সময়ের মতন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো বাহিরে যাইতাছি, বৃষ্টি হয়েছে বিকেল থেকে, এখন সন্ধ্যা সাতটা। তো কি কারণে বাহিরে যাইতাছি দেখতে থাকুন, দেখলে পুরো ভিডিওটা বুঝবেন। আর আজকে আপনার ভাইয়ার দেওয়া ঘড়িটা হাতে পড়লাম। আপনার ভাইয়া যে ঘড়িটা পাঠাইছে সেটা পরা হয়নি, তো আজকে মেয়েটা বলল, মেয়ে পড়ছে, মেয়ে ওই যে মেয়ে পড়ছে, তো বলল মা তুমিও পড়ো, তো পড়ছি। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, আমি আপনাদের বোন। চলুন তাহলে যাওয়া যাক, কোথায় যাই দেখতে থাকুন পুরো ভিডিও। তালা মেরেও পরে ভুলে যাই যে তালা মারলাম কিনা। এই যে ভালো
না এগুলা না,
কেমন না, এগুলি তো জর্জেট।
আছে সাদা জর্জেট না?
হুম, এটা সেটা কেমন না তার না গুলো একদম চিপা চিপা।
না, এর থেকে আর ওনার চওড়া দিব না। এই যে এটা চেলি,
এই যে ওইগুলা ভালো, এটির থেকে এটির তো এটি ভালো।
এটি এটি ভালো, এটি পিছলা।
হুম,
কোন কম আছে, এগুলি কম আছে।
হ্যাঁ, এতটুক ব্যাগই সব বহন অগটি আর কি একটু ই আসলো,
ওটা একটু ডিজাইন আছে না, এটা একটু কম।
আর একটু ভালো পথ।
আমো আপনারা কি আমাকে ও গো
কই আম্মু কই? হাই এনে বহন তো কি কই তোরে গিফট কই কেমন লাগে?
কালো আছে,
এই ব্যাগগুলি চলে তুই বলে এটি লইব, ওর কাছে ভাল লাগলে ভালো, কালা লইব।
কালো টিমাল কালো দেখো, কালো কালো। হুম, ময়লা হইব না তো সব কালো নাই, কালো হয় কালো
এই কালার সুন্দর লাগে না,
বেগুনি কালার আছে।
বেগুনি তো চোখে লাগে।
সবসময় লিয়ে গেছি আবার আঙ্গো। এই থ্রি পিসটা সুন্দর লাগে না? বাইলার পড়বো না কোনো কিছু।
ছোট প্যান্ট
আঙ্গ হন দেখি
জাল না কোনো কিছু না, খালি লবণ দিবে।
এই কত করে? এই কই এই কই কত করে?
হ্যাঁ, এটি একশো বিশ হবো না? এটি একশো বিশ হবো না? এটি একশো বিশ হইলে এক কেজি লইতাম।
এটা কত করেন এইটা?
কত করে বাঘ এগুলি?
পেটা খুঁজো, পেটা।
আরে নাই কম। এই কত করে বাঘা? আরে নাই তো।
প্লিজ আমাকে একটু ভিডিও করতে দিন।
হুম, সামনে দাঁড়াও দাঁড়াও, সামনে পিছনে আবার এইদিকে দেখ কষ্ট এই দেখা। হুম হুম। কলিজার আপুরা ভাইয়ারা, এই যে গেলাম আমাদের ওখানের মার্কেটে আর কি, যে এই যে এই ব্যাগটা নিয়ে আসছি, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন। এই ব্যাগ আনা হয়েছে। আর মেয়ের অ্যাপ্রন, অ্যাপ্রন বানাবে, তো অ্যাপ্রনের জন্য কাপড় কিনে নিয়ে আসছি। আর একটা যেটা নিয়ে আসছি আকর্ষণীয় একটা জিনিস, আর বাজার করে নিয়ে আসছি মাছ, দুই পদের মাছ, ডিম। এই যে ডিম আনা হয়েছে একালি আর কি, রাতে ভেজে খাবো আজকে শুটকির ভর্তা। সেজন্য আপুরা ভাইয়ারা এই যে মার্কেটে গেলাম, মার্কেটে মার্কেটে যেয়ে এই যে একটা ব্যাগ কিনে নিয়ে আসলাম মেয়ের জন্য। কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন, কালারটা কেমন হয়েছে। আর মেয়ের স্কুলের অ্যাপ্রন বানাবে, সেজন্য এই যে সাদা স্কুলের ড্রেসও সাদা, সবাই দেখছেন, তো অ্যাপ্রন বানাবে, তো সেটার জন্য সাদা কাপড় নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম একালি ডিম, রাতে ভেজে খাবো আর কি, আজকে শুটকির ভর্তা রান্না করছি সেজন্য। আর এই ভিডিওটা কালকে দেখবেন অবশ্যই। আর আনা হয়েছে মাছ, কই মাছ আর নলা মাছ। তো আরেকটা জিনিস যেটা আনছি আকর্ষণীয়, যেটা আমার ভিডিওর কাজের জন্য লাগবে, সেটা আনা হয়েছে। এতদিন আমি হাত ধরে ধরে হাত দিয়ে দিয়ে ভিডিও করছি, অনেক কষ্ট হয়েছে, এখন আর কষ্ট হবে না আর কি। কিছুদিনের জন্য আনা হয়েছে একটা মোবাইল স্ট্যান্ড, তো এটা নিয়ে আসলাম। তো কিছু করতে হলে কিছু আনতে হয়, সেজন্য। কেমন হয়েছে সবাই বলবেন, অবশ্যই জানাবেন।